তবে এ সমস্ত কিছু করার মূলে চাই সুকেন্দ্রিক শ্রেয় প্রীতি, তখন সব জিনিসটাই একেবারে সহজ হয়ে আসে। ঠাকুর বললেন, মেয়েরা যদি পিতৃভক্ত হয় না, তাহলে সেসব মেয়েরা সাধারণত খুব ভালোই হয়। আর তাই তো শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে মেয়েদের প্রকৃত সুচরিত্র গড়ে তোলার জন্যই শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত মহাপবিত্রতম বাণী সংকলন ওই নারীর নীতি মহাপবিত্রতম গ্রন্থের একেবারে সেই আদি পর্ব তথা সূচনা লগ্নে সমগ্র নারী সমাজের প্রতি, সমগ্র নারী জাতির প্রতি আমার ঠাকুরের অন্তরস্থিত আবেগ সমন্বিত দরদি আহ্বান, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। পুনরায় শ্রী শ্রী ঠাকুর বললেন, কুমারী মেয়েদের পিতায় অনুরক্তি থাকা, তাহার সেবা ও সাহচর্য করা, তাহার সহিত আলাপ ও আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। এই যে আমার ঠাকুর বলছেন না, আমাদের প্রতি প্রত্যেককে সতীত্ব অর্জন করতে হবে, নারীত্ব তথা মাতৃত্ব অর্জন করতে হবে। তার জন্যই ঠাকুর বললেন, একেবারে ছোট বয়স থেকে বাড়িতে যারা পিতৃস্থানীয় অভিভাবক রয়েছেন, অর্থাৎ বাপ, দাদা, ভাই, তাদের সঙ্গে মেয়েদেরকে উৎসবাদি ভ্রমণ কার্যে পাঠিয়ে দিতে হয়। তার ফলে কি হয়, পুরুষ সম্বন্ধে মেয়েদের মন মস্তিষ্কে একটা সুস্থ সবল স্বাভাবিক সাবলীল মন মানসিকতা গড়ে ওঠে। আবার পরবর্তী সময়ে আমার পরম পিতা রেত ধারা, তার রেতবাহী উত্তরসূরি, তার চতুর্থ পুরুষ, আমাদের সবার হৃদয়ের অধীশ্বর, সকলের প্রাণাধিক প্রিয় আমার বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব দাদা বলছেন যে প্রতি প্রত্যেকটি ঘরে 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 ঘরে, প্রতি প্রত্যেকটি সংসারে সংসারে কুমারী মেয়েদের যারা অভিভাবক রয়েছেন, বিশেষত মেয়েদের মায়েরা, তারা ছোটবেলা থেকে নিজ নিজ মেয়েদেরকে শৃঙ্গার করতে শেখাবেন। আচার্যদেব বলছেন, শৃঙ্গার করা মানে সাজসজ্জা নয় কিন্তু, বরং কোথায় কেমনতর পোশাক পরিচ্ছদ পরিধান করতে হবে, কেমনতর আচার আচরণ করতে হবে, কেমনতর চাল চলন ও সুচরিত্র গড়ে তুললে তা অপর মানুষের কাছে শোভনীয় ও দৃষ্টিনন্দন হয়ে উঠবে। সেটাই হলো প্রকৃত সুশিক্ষা, সেটাই প্রকৃত শৃঙ্গার, যা প্রতি প্রত্যেকটি মেয়েকে তার জীবন দিয়ে অর্জন ও সংগ্রহ করে নিতে হবেই হবে। সুতরাং আমরা সৎসঙ্গী কুমারী মেয়েরা তথা মায়েরা, আমরাই কিন্তু পারি শ্রী শ্রী ঠাকুরের দেখানো, শ্রী শ্রী আচার্যদেবের দেখানো এই সঠিক পথ নির্দেশ অনুসরণ করে, মঙ্গল ও আলোর পথ নির্দেশ অনুসরণ করে আমাদের নিজ পরিবারকে, সমগ্র জাতি, সমাজ, দেশ তথা রাষ্ট্রকে একটু একটু করে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে। তাই তো শ্রী শ্রী ঠাকুর তার শ্রীহস্ত লিখিত পবিত্র আকর গ্রন্থ সত্যানুসরণে আমাদের সকলের জন্যই বারংবার করে বিশেষভাবে বলে গেলেন যে তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার নিজ পরিবারের, দেশের এবং দেশের বর্তমান ভবিষ্যতের জন্য দায়ী। আর্য কৃষ্টিকে ব্যাঘাত না করে সৎ শ্রেষ্ঠকে আশ্রয় করে আমরা সৎসঙ্গী মেয়েরা তথা মায়েরাই কিন্তু অসৎ নিরোধী হয়ে উঠতে পারি। আমার শ্রী শ্রী ঠাকুর তাই বাণী দিয়েছেন যে বিদ্যার আদিম লক্ষ্যই জানিস অমৃতকে খুঁজে পাওয়া, ঐশ্বর্য জ্ঞান বিভবাদী ওই পথেতেই কুড়িয়ে নেওয়া। আজকের এই 21st century, একবিংশ শতাব্দীর তথাকথিত আধুনিক কঠিন থেকে কঠিনতম যুগ পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে কেতাবি বিদ্যা, এই যে পুঁথিগত বিদ্যা বা ডিগ্রিধারী শিক্ষা, আমাদের যুগপুরুষোত্তম লীলা সঙ্গিনী, আমাদের পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা সেই শিক্ষায় শিক্ষিতা না হয়েও কত সহজে কত অনায়াসে ভক্তদের বহু বহু কঠিন সমস্যার সর্বাঙ্গ সুন্দরভাবে সুসমাধান করে দিতেন। তার উপস্থিত বুদ্ধি, বিচক্ষণতা ও স্মৃতিশক্তি ছিল অসামান্য। কোনো সামান্য জিনিসকে তিনি সযত্নে তুলে রাখতেন এবং ঠিক যথাসময় বের করে আনতেন। কোনো কথা মনে রাখতে হলে বড় মা তার কাপড়ের আঁচলে গিঁট দিয়ে রাখতেন। তার এই সহজ ও ব্যবহারিক জ্ঞান দেখে শ্রী শ্রী ঠাকুরও অনেক সময় বিস্মিত হয়ে যেতেন। আর ঠিক সেই কারণেই হয়তো পরবর্তী সময়ে আমার শ্রী শ্রী ঠাকুরও বললেন যে বই পড়ে বই হয়ে যেও না, তার এসেন্স বা সারটাকে মজ্জাগত করতে চেষ্টা করো। লেখাপড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। শ্রী শ্রী ঠাকুর খুব সহজ ও সুন্দরভাবে স্ত্রী শিক্ষার প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে আমাদের সকলকে অবগত করিয়েছেন। তিনি বলেছেন যে স্ত্রী শিক্ষা অতি সুন্দর, কিন্তু সে শিক্ষা যদি গৃহস্থালীকে কেন্দ্র করেই পরিস্ফুট না হয়ে ওঠে তাহলে তা কিন্তু সংহতির সমূহ সর্বনাশ করেই করে। বর্তমানে এই সায়েন্স এন্ড টেকনোলজি অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তির অসম্ভব অগ্রগতি সম্পন্ন আধুনিকতার যুগে দাঁড়িয়ে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, প্রত্যেকটা ঘরে ঘরে কুমারী মেয়েদের উচ্চ থেকে উচ্চতর সুশিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়টি আজ অন্তত পক্ষে আর কোনোভাবে অস্বীকার করা যায় না। কিন্তু আমাদের শুধু মাথায় রাখতে হবে, সদা সর্বদা সবসময় স্মরণে মননে রাখতে হবে যে মেয়েদের শিক্ষা যেন কখনোই বৈশিষ্ট্য লঙ্ঘনই না হয়। শ্রী শ্রী ঠাকুর আমাদের কুমারী মেয়েদের আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। তিনি উল্লেখ করলেন নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাধ, সংরক্ষণ, প্রেরণা ও সুপ্রজনন। আর তিনি বলছেন যে তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল। আবার এই বৈশিষ্ট্যগুলোকে বজায় রেখে মেয়েদের শিক্ষা যত দূরে অগ্রসর হোক না কেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন তার মূলে বা ভিত্তিতে যেন থাকে ধর্ম কাকে বলে, শ্রেষ্ঠকে কি করে চিনে নিতে হয়, বর মনোনয়নের উপযুক্ত ক্ষেত্র কি, কিসে সুসন্তান লাভ হয়, পারিবারিক শান্তি রক্ষা উন্নতি কিভাবে হয়, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলি একেবারে মজ্জাগত তথা চরিত্রগত করে তুলতে পারলে শ্রীয় মঙ্গল আমাদের কাছে এসে ধরা দেবেই দেবে। ওই উন্নত গৃহী জীবনের ভিত্তির উপরে দাঁড়িয়েই সমগ্র মানব সমাজ একদিন না একদিন সর্বাঙ্গীন মঙ্গল কল্যাণ তথা অভ্যুদয়ের পথে অগ্রসর হবেই হবে। একেবারে সবশেষে এইটুকু বলে শেষ করব। আমাদের পরম পিতার যিনি সুযোগ্য জ্যেষ্ঠ আত্মজ, তার আদরের বড় খোকা পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব আমার শ্রী শ্রী বড়দা বলে গেলেন, এইবার এসে শ্রী শ্রী ঠাকুর আমাদের কল্যাণের তরে মঙ্গলের স্বার্থে সব কিছু বলে দিয়ে গেছেন, কোনো কিছু আর বাকি রাখেননি। এখন শুধু আমাদের করার পালা। সুতরাং বলার প্রয়োজনীয়তা খুব কম, করার প্রয়োজনীয়তা খুব বেশি। কারণ আমরা সকলেই শিখেছি যে বলায় কম কাজে বেশি, সেই প্রথম শ্রেণীর কর্মী। তাই আসুন আজকের এই মহতি মহামহোৎসব থেকে আমরা আমাদের জীবনে চলার পথে চারটি অতি আবশ্যিক কর্তব্য আমাদের মনের মধ্যে গেঁথে নিয়ে যাব, সেগুলি বলে শেষ করি। এক, আমরা মানুষের মনের মধ্যে থেকে আত্মকেন্দ্রিকতা, পরশ্রীকাতরতা, স্বার্থপরতা, হিংসা, কলুষ ইত্যাদি একেবারে চিরতরে মুছে দিয়ে সেখানে পুনরায় দয়া, মায়া, ভালোবাসা ও ভক্তিভাবের উদ্ভব ঘটানোর জন্য অধিক থেকে অধিকতর সংখ্যক ভাবে শুধু কুমারী মেয়েরাই এই বিপি ওয়ার্কের কাজ করব ও দীক্ষা কার্যক্রমের প্রসার বাড়াবো। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছানুযায়ী আমরা কোটিতে উদ্ভিন্ন হয়েছি। আজকে থেকে আচার্যদেবের আশীর্বাদে আসুন আমরা কোটি কোটি হয়ে উঠব। দুই, আমরা কুমারী মেয়েরা উপযুক্ত শিক্ষা গ্রহণের পাশাপাশি শ্রী শ্রী ঠাকুর কথিত পথে বিবাহ প্রথার সংস্কার সাধন করে চলবো। তিন, যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নীয় সদাচার ব্রত শ্রী শ্রী ঠাকুরের দেখানো এই সহজ বাঁচা বাড়ার পথ আসুন আমরা নিজেরা এমন ভাবে মেনে চলবো যাতে আমাকে দেখে আমার জীবন দেবতা তথা জীবন নাথ, আমার জীবন আরাধ্য আমার শ্রী শ্রী ঠাকুরকে জীবনে পাওয়ার জন্য, তাকে জীবনে গ্রহণ বা লাভ করবার জন্য সমগ্র বিশ্ব জগৎ আকুলি ব্যাকুলি করবে, তারা ব্যাকুল পাগল পাড়াও আগ্রহী হয়ে উঠবে। এবং সর্বশেষে চার, last but not the least, আমাদের জীবনের সব কাজের মধ্যে সদা সর্বদা সবসময় আমরা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার দিব্য জীবন আদর্শ পুঙ্খানুপুঙ্খ রূপে।
অনুসরণ ও অনুকরণ করে চলবো। আমার নিজের স্থির ও দৃঢ় বিশ্বাস, অন্তত পক্ষে এইটুকু চলতে পারলে, এইটুকু মেনে চলতে পারলে আমরা শুধুমাত্র সৎসঙ্গী কুমারী মেয়েরা তথা মায়েরাই ওই সুদীক্ষা, সুশিক্ষা ও সুবিবাহ অর্জনের মাধ্যমে আজকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার এই মহান কর্মযজ্ঞে আত্মাহুতি দিয়ে এক বিশেষ ভূমিকা গ্রহণ করতে সক্ষম ও সুসফল হবই হব। আসুন আমরা সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোনেরা মিলে শ্রী শ্রী ঠাকুরকে ঘিরে তাকে নিয়ে এক সর্বাঙ্গ সুন্দর মহানন্দময় ও পরিপূর্ণ জীবনের অধিকারী তথা অধিকারিণী স্বরূপ হয়ে উঠি উঠি পরম পিতারই অহেতুকি দয়ায়, তারই অহেতুকি কৃপায়। আমি আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আকুল শ্রীচরণ তলে সবারই সপরিবার তথা সপারিপার্শ্বিক সর্বাঙ্গীন মঙ্গল ঐশ্বর্য দীর্ঘায়ু জীবন প্রার্থনা করছি। খুব ভালো থাকবেন সবাই। জয়গুরু সবাইকে। বন্দে পুরুষোত্তমম।
এবার সমবেত সঙ্গীত পরিবেশন করবে।